আমি তো তাদেরকে হাজারবার সালাম জানাই যে মুসলিম সন্তানরা স্কুল কলেজে পড়ে, আবার ইসলামও মানে। স্কুল কলেজ আমাদের দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? আমাদের ডাক্তার দরকার আছে না নাই? আওয়াজ করেন, দরকার নাই ডাক্তার? ইঞ্জিনিয়ার ডক্টর দরকার নাই? আছে। তাহলে আমরা কেন স্কুল কলেজের বিরোধিতা করব? আমরা তো কখনো স্কুল কলেজের বিরোধিতা করি না। তবে এদেশে একটা নাস্তিক্যবাদী শক্তি দাঁড় হয়ে গেছে, যাদের মাদ্রাসা দেখলে ভালো লাগে না। আমি আশা করি এই যুবকদেরকে আমি সাহস দেই, তোমরা যারা এখানে স্কুল কলেজের যুবক আছো, আমি তোমাদের হাতে ধরে পায়ে ধরে বলে যাই, এই যুবকদের সঙ্গে থাকো। যারা মাদ্রাসার ছাত্র আছো, তোমরা তাদেরকে সহযোগিতা করো, পরামর্শ দাও। এখানে যারা আলেমরা আছেন, আমি আলেমদের বলে যাই, এই যুবকরা যেভাবে দ্বীনের পথে আসছে, তারা যাতে দ্বীনের পথে থাকতে পারে, আপনাদের উচিত তাদের ছোটখাটো ভুলগুলো নিয়ে সমালোচনা করা নয়, বরং তাদেরকে শুধরে সামনে এগিয়ে যাবার চেষ্টা করার সুযোগ দেওয়া। কথা ঠিক না বেঠিক? তারা একটা মাহফিল করেছে প্রথমবারের মতো, আপনাদের কষ্ট হচ্ছে না তো? আমার কাছে পরামর্শ চেয়েছে আমরা কি করব। আমিও জিজ্ঞেস করেছি তোমাদের কাজ কি? মাহফিল তো বৎসরে একটা দিন হবে, সারা বৎসর তোমরা কি করবে? তারা বলে হুজুর আমরা কি করব। আমি সাধারণত এই সংগঠনগুলোকে যে পরামর্শ দেই যে তোমরা কিছু আলেমকেও তোমাদের সঙ্গে রাখো, তোমরা পরামর্শ নেওয়ার জন্য। এই যে এখানে আমাদের জেঠাগ্রাম বড় মাদ্রাসার হযরত আছেন, হুজুরের কাছে যাবে, পরামর্শ নিবে। যে কাজ তোমরা করতে পারো, মসজিদ ভিত্তিক বয়স্কদের কোরআন শিক্ষার একটা প্রোগ্রাম প্ল্যান তোমরা হাতে নিতে পারো। এটা নিলে ভালো হবে না মন্দ হবে? ভালো কাজের তো আস্তে জবাব দেয়, আরো জোরে বলেন, ভালো হবে না মন্দ হবে? যদি এই যুবকরা মসজিদ ভিত্তিক বয়স্কদের কোরআন শিক্ষার কোনো প্ল্যান প্রোগ্রাম হাতে নেয়, আমরা সবাই সহযোগিতা করব তো ইনশাআল্লাহ। এক, ভালো করে শুনবেন। দুই, আলেম ওলামাদের সঙ্গে পরামর্শ করে সুন্নত মোতাবেক নামাজ পড়ুন। কি মোতাবেক নামাজ পড়ুন? বলেন বলেন, কি মোতাবেক? আমরা সবাই কি সুন্নত মোতাবেক নামাজ পড়তে পারি নাকি? কোনোদিন কি মসজিদের ইমাম সাহেবকে বলেছেন এ কথা, হুজুর আপনার পিছনে 30-40 বছর ধরে নামাজ পড়তেছি, হুজুর একটু দেখেন তো নামাজটা ঠিক আছে কিনা? আহা, ইমাম সাহেবরাও এত ব্যস্ত হয়ে যান, সালাম ফিরিয়ে বা সালাম ফিরানোর আগে কখনো দেখতে মন চায় না যে মুসল্লি 20 বছর ধরে আমার পেছনে নামাজ পড়তেছে, তার নামাজটাকে সুন্নত মোতাবেক হচ্ছে। ইমাম সাহেব তো নানাবিধ কাজে ব্যস্ত থাকেন, আপনি মুসল্লি সাহেব, আপনার আমার উচিত হবে ইমাম সাহেবকে দেখানো যে হুজুর নামাজ তো পড়ি, দেখেন তো সুন্নত মোতাবেক নামাজ হয় কিনা। আপনাদের কষ্ট হয়ে যাবে। আমি ছোট্ট একটা কথা মাঝখানে এসছে বলবো নাকি? নামাজ শুধু আখিরাতের ফায়দা না দুনিয়ারও ফায়দা? আরো জোরে বলেন, দুনিয়ার ফায়দা না আখিরাতের ফায়দা? উভয় জগতের ফায়দা। উভয় জগতের নামাজের উপকারিতা বয়ান করতে থাকলে রাত শেষ হয়ে যাবে। নামাজ পড়লে অভাব দূর হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ পড়লে কি দূর হয়ে যায়? বলেন, নামাজ পড়লে কি দূর হয়ে যায়? আমি দলিল দেব না, দলিল দেবার সময় নাই, দোয়া করতে হবে, রাত অনেক হয়ে গেছে। নামাজ পড়লে অন্তরে প্রশান্তি আসে। কি আসে? শান্তির জন্যই তো সবকিছু আমরা করি। নামাজ পড়লে অন্তরে কি আসে? বলেন, নামাজ পড়লে অন্তরে কি আসে? বলেন, নামাজ পড়লে অন্তরে কি আসে? 3, নামাজ পড়লে শরীর সুস্থ থাকে।